হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালবেলা মুরগি ছাড়ার আগে খাবারগুলো রেডি করে রাখতে হয়। যদি মুরগির খাবারগুলো রেডি করে না রাখে, খাবার দিতে দিতে মুরগি দেখা যায় যে পায়ের নিচে পড়ে, আর ওরা এমন খামচা খামচি করে, দেখা যায় যে ওদের যে নখ থাকে সেগুলো আঁচড় দিয়ে হাতে দাগ হয়ে যায়। তো ভয় থাকে যে ইনফেকশন ধরারও সম্ভাবনা থাকে, যেহেতু ওদের নখ খুব ধারালো। তার কারণে আগের খাবারগুলো সুন্দরভাবে রেডি করে দিয়ে তারপর মুরগি ছাড়তে হয়। একটা মুরগির সাথেও পারা যায় না, যেহেতু সব দিক থেকে মুরগিগুলো মাথার উপর হাতের উপর মা উঠতে থাকে, খামচাইতে থাকে, এই কারণে কিন্তু এইভাবে খাবার দিয়ে রাখতে হয়। তো আমি সর্বপ্রথম দেশি মুরগিগুলো ছাড়ি, কারণ দেশি মুরগি ওই সব মুরগি থেকে একটু কম খাইতে পারে, যেহেতু ওই মুরগিগুলো বেশি বড়। তো ওই মুরগিগুলোর কাছে এই মুরগি একটু ধারে কাছে কম যাইতে পারে। আগে ওই মুরগি খায় বেশি, তারপরে যা বাসে ওরা খায়, আর ফাঁকে টাকে মানে মাঝে মধ্যে যদি এরকম উঁকি ঝুঁকি দিয়ে খাইতে পারে তো সেগুলো খায়। তো প্রতিদিন সকালবেলা দেখা যায় যে ওদেরকেই আগে ছাড়ি, কারণ ওরাই আগে খাবার খাবে, যা খাইতে পারে খাক, আর তারপরে বড়গুলো ছাড়া হয়। তো এখন এই খাবারগুলোই দেওয়া হচ্ছে। আপনাদেরকে তো দেখানো হলো যে গতকালকে আমাদের খাবারগুলো বানানো নিয়ে আসা হয়েছে। তো দেশি মুরগির খাবারগুলো শেষ হওয়ার পরে তারপর আবার এই যে আমরা এই সেনাবাহিনী যেগুলো বড় মুরগি, এগুলোকে ছাড়া হবে, কারণ এরা খাবারও বেশি খায়, ওদের সাথে তো এদের তুলনাই নাই। দেশি মুরগি আর এসব মুরগি কখনোই এক হয় না। এগুলো এই যে ছাড়া হয়ে গেছে, এই যে দেখেন এখন খাবার খাচ্ছে। তো দুই জায়গার মধ্যেই খাবার দিয়ে থাকি, যে একটার মধ্যে এখানে খাবে আর একটার মধ্যে ওইখানে খাবে। আর মুরগির একটা ধরন আছে, আপনি যদি একশো জায়গায় খাবার খাইতে যান দেখবেন যে যখন যেটাতে দিবেন সেইটাতেই দৌড়ে যাবে খাবার খাওয়ার জন্য। অথচ যে আগে যে দুই তিনটাতে দেওয়া হয়েছে কিংবা পঞ্চাশটাতে দেওয়া হয়েছে সেগুলো ফাঁকাই থাকবে। মানে ওরা হয়তো বা মনে করে যে এটাতে মনে হয় অন্য কিছু খাবার দিছে না কি আসলে, না ওরা বোকা প্রাণীর জন্য এরকম করে, আল্লাহই ভালো জানে, জানি না। এরকম মাঝে মধ্যে হয় যে এটার মধ্যে খাবার দিলে এটাতে খাবে, আবার ওইটাতে দিলে আবার ওইটাতে শুরু করে। ওদের এরকমই ধরন। আসলে ওরা মিলেমিশে মনে হয় খাইতেই পারে না, একটার সাথে একটা ঠুকরা ঠুকরি করবে তারপর খাবে। আর এই যে সকালে বের হয়ে এই যে ডিম মানে খাবার খাওয়ার সাথে সাথে উঠে যায় একটা মুরগি ডিম পাড়ার জন্য। এটা প্রতিদিন এরকম করে। ও ঘর থেকে বের হওয়ার পরে কিছু কিছু সময় দেখা যায় যে খাবারও খায় না, একদম সরাসরি ডিম পাড়ার জন্য উপরে উঠে যায়। তো ডিম দেওয়া শেষ হলে তারপর নেমে এসে তারপর খাবার খায়। আর এই যে এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আটকে রাখে, কারণ এই বড় মুরগিগুলো অনেক ঠোকরাঠুকরি করে, ওদেরকে ছাড়তেই পারে না, এই জন্য ওদেরকে আটকায় রাখে। আর এই মুরগিটা এক জায়গায় ঠোকর মারছে, মানে খাঁচার মধ্যে থেকে দেখলাম কালকে একটু, তারপর ভালো করে দেখতেছিলাম যে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, তো দেখে আবার রেখে দিচ্ছি।
কারণ এই যদি আবার বেশি ক্ষতি হয় তাহলে আবার হয়তো রক্ত ইয়ে হয়ে আবার সমস্যা হতে পারে, আক্রমণ হতে পারে, সংক্রমণ হতে পারে। আর এই যে আমার এই সিল্কি মুরগিটা, ও কেন যেন শুধু একাকী থাকে, ও একটু খাবারটা কম খায় সবার সঙ্গে মিশে, তার কারণে দুই দিন ধরে ওকে আলাদা করে আটকায় খাবার টাইমে খাবারটা দিই, আবার খাওয়া শেষ হলে আবার ছেড়ে দেই। আর আমার এই যে এই মোরগটা, এটা আমার এই খামারের মধ্যে এত লম্বা, মানে ওকে ছেড়ে দিলে হয়তো বা মোবাইলের মধ্যে বোঝা যায় না, কিন্তু বাস্তবে অনেক লম্বা দেখতে, একদম এক হাত লম্বা ওর পা।